চোরাই মোবাইল সহ গ্রেপ্তার যুবক মানিকচকে। গোপন সূত্রে খবর পেয়ে Malda জেলার মানিকচক থানার পুলিশ থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে থানার এএসআই পীযূষ মণ্ডল সহ পুলিশ কর্মীরা মথুরাপুর হাট সংলগ্ন একটি আম বাগানে হানা দেয়। সেখানে সন্দেহজনকভাবে এক যুবক একটি ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছিল। যুবককে আটক করে পুলিশ তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ছটি নামিদামি কোম্পানির মোবাইল ফোন উদ্ধার করে। পুলিশের প্রাথমিক অনুমান, মোবাইলগুলি চুরি করে আনা হয়েছিল অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে। ধৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, তার বাড়ি মথুরাপুর সুভাষ কলোনি এলাকায়। পুলিশের আরও অনুমান, ধৃত ব্যক্তি মোবাইল চুরির চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন। এই ঘটনার পেছনে আরও কারা কারা জড়িত রয়েছে সে সমস্ত বিষয়ে তদন্ত চালাচ্ছে Malda র মানিকচক থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে Malda জেলা আদালতে পেশ করেছে মানিকচক থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।